أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতি গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটি ইমাম বুখারী এবং ইমাম মুসলিম তাদের দুই সহি বুখারী এবং মুসলিমে বর্ণনা দিয়েছেন। হাদিসটির বর্ণনাকারী প্রখ্যাত সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা আব্দুর রহমান বিন সাখার আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদা বর্ণনা করছেন, জান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইজতানিবুস সাবআল মুবিকাত ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন ক্বালা আশ-শিরকু বিল্লাহ আস-সিহরু। এই শব্দটার সাথে আমাদের আজকের এই অধ্যায় সম্পর্ক, যার কারণে পুরো হাদিসটা লেখক রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। এরপরে ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া আকলুর রিবা ওয়া আকলু মালিল ইয়াতীম ওয়া তাওয়াল্লি ইয়াউমা যাহফ ওয়া কাযফুল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত। তো রাসূলুল্লাহ সাল্লাম বলেন যে ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা বাঁচো কিসের থেকে? সাতটি ধ্বংসকারী গুনাহ থেকে। সাতটি ধ্বংস করে দিবে এমন গুনাহ, যে গুনাহ পতিত হলে সেই গুনাহ তাকে ধ্বংস করে দিবে। তো এইরকম ধ্বংসকারী সাতটা গুনাহ থেকে তোমরা বাঁচলে, সতর্ক। তাহলে এগুলা সাতটা যেটা তাহলে এই হাদিসে বর্ণনা দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর অর্থ এই সাতটাই শুধু ধ্বংসকারী নয়, আরও আছে। ইমাম জাহাবি তার কেতাবুল কাবায়েরে 70 বা পর্যন্ত বর্ণনা দিয়েছেন কাবিরা গুনার। তাহলে সমস্ত কাবিরা গুনাই হচ্ছে কি ধ্বংসকারী, তার মধ্যে সেরা বলা যেতে পারে সাতটি। তো এই রাসূল সাল্লাম বলছেন তোমরা সাতটি ধ্বংসকারী গুনাহ থেকে বাঁচো। কালু, সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ ওমা হুন, এই সেই গুনাহগুলা কি যে আপনি সাতটি ধ্বংসকারী গুনার কথা বলছেন? কাল, রাসূল সাল্লাম বলছেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। এটা তাহলে সব সময় এটা সবচেয়ে বড় গুনাহ কোনটা? আর শিরক। হ্যাঁ, সবচেয়ে ভয়ঙ্কর, মারাত্মক, সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নিষেধাজ্ঞা যে গুনার সেটাই ছিল কি? ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে 21 বা 22 নম্বর আয়াতে এর আগে কোনো নিষেধাজ্ঞা না দিয়ে সর্বপ্রথম বলছেন যে ফালা তাজআলু লিল্লাহি ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে হে মানব মণ্ডলী, যে তোমরা তোমাদের সেই রবের একমাত্র ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয় যে তিনি আকাশ থেকে পানি বৃষ্টি বর্ষণ করে, হ্যাঁ, তিনি রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন ফল ফলাদি ইয়ার জন্যে। হ্যাঁ, তো এরপরের আয়াতে তিনি বলছেন, অতএব তিনি যে কাজটা করে তোমাদেরকে তোমাদের পূর্ববর্তী থেকে সৃষ্টি করে তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, খবরদার তাইলে তার সাথে কাউকে সমকক্ষ স্থির করো না। এই যে এটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। অতএব শিরক হচ্ছে সবচেয়ে ভয়াবহ পাপ, সবচেয়ে গুরুতর পাপ, সবচেয়ে বড় নিকৃষ্ট হারাম, এবং আর এটা সর্বপ্রথম নিষেধাজ্ঞা আল্লাহ রাব্বুল আলামিনের। তো এটা প্রথম যে তোমরা এর থেকে বাঁচো। এরপর ওয়াস সেহর, এবং দ্বিতীয়তেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে আজকের আলোচ্য বিষয় সেহর, জাদু সম্পর্কে। সে জাদু হচ্ছে এটা, আর জাদুর ভয়াবহতা সম্পর্কে আমরা জানলাম। এরপরে তৃতীয়ত যে পাপের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করছেন যে তোমরা বাঁচো, কাতলুন নাফসিল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হক, তোমরা কোনো ব্যক্তিকে হত্যা করা থেকে বাঁচো যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। তবে হ্যাঁ, যদি বৈধ আকারে শরীয়তসম্মত পদ্ধতিতে কাউকে যদি হত্যা করা হয়, যেটা শর্ত সাপেক্ষে, সেটা বাদে তোমরা কাউকে খবরদার হত্যা করবে না। হ্যাঁ, কোনো মতে। তাহলে যেমন মনে করেন যদি মুসলিম প্রাপ্তবয়সী কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে করা যাবে। যদি সে মুসলিম হয়ে আবার মুরতাদ হয়ে যায় তাহলে তাকে হত্যা করা যাবে। বা কোনো মুসলিম যদি কোনো মুসলিমকে হত্যা করে তাহলে বদলা স্বরূপ তাকে হত্যা করা যাবে। এই তিনটাই মূলত শরীয়তসম্মত বৈধ হত্যা। হ্যাঁ, এটা ছাড়া আর তোমরা খবরদার কোনো ব্যক্তিকে হত্যা করবে না। ওয়াকলুর রিবা, ওয়াকলুর রিবা, হ্যাঁ, তো এবং তোমরা খবরদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করছেন এটার থেকে বাঁচো, সেটা কি সুদ খাওয়া। হ্যাঁ, এগুলা তো এক একটার এক এক দিনের আলোচনা, তাই না? 7টা 7 দিনের আলোচনা, ওইদিকে আর যাওয়ার সুযোগ নেই। ও আকলো মালিল ইয়াতিম, এবং তোমরা ইয়াতিমের মাল খাওয়া থেকে নিজেকে রক্ষা করো, বাঁচো, যে অবৈধভাবে, হ্যাঁ, অবৈধ পন্থায়। আর ইয়াতিম কাকে বলে? যে এমন শিশু সন্তান যার অপ্রাপ্ত অবস্থায় বাবা মারা গেছে, তাকেই মূলত শরীয়তের পরিভাষায় ইয়াতিম বলে। হ্যাঁ, তো এরকম বাচ্চার যে সম্পদ খাওয়া এটা কাবিরা গুনাহ। সে তার চাচাই হোক, মামাই হোক, তার ভাই হোক, বা যে কোনো পক্ষ থেকে তার সম্পদ খাওয়াটা চরম কাবিরা গুনাহ, বড় কাবিরা গুনাহ। ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফ, এবং শত্রুর মোকাবেলায় যুদ্ধ হচ্ছে, মুসলিম বাহিনী যুদ্ধ করছে, ওই সময় মুসলিমদেরকে তাদের দিকে সোপর্দ করে পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করাও কাবিরা গুনাহ। তেমনইভাবে ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাত, এখানে এমন এক রমণীর কথা রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, তাদেরকে সেই জেনার অপবাদ দেওয়া, সেই মহিলাকে জেনার অপবাদ দেওয়া, অথচ সে পূত পবিত্র, সে জেনার কোনো খবরই রাখে না। হ্যাঁ, পূত পবিত্র, গাফেলাত, সে সম্পর্কে একেবারে অসচেতন, হ্যাঁ, তার কোনো সে ধারে কাছে নেই। তো এইরকম অবলা সরলা এবং মমিন, হ্যাঁ, মেয়েকে অপবাদ দেওয়া, এটাও কাবিরা গুনার অন্তর্ভুক্ত। হ্যাঁ, বিশেষ করে মমিন। হ্যাঁ, তাহলে এইটা আমরা তাহলে এই দলিল কিসের পেলাম যে জাদু এর মধ্যে কাবিরা গুনাহ, এটা উল্লেখ করা হয়েছে হাদিসে। সেই জন্য লেখক রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে এখানে যুক্ত করেছেন। আল্লাহ তৌফিক দাতা। হাদা হুয়া ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।